আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আমার সালাম, সালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিছু কথা বলার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি অনুরোধ করব আজকের এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আপনারা নিশ্চয়ই অনলাইনে বিভিন্ন নিউজ, পোস্ট, ছবি, ভিডিও ইত্যাদির মাধ্যমে ইতোমধ্যেই জেনে গেছেন যে হেযবুত তওহীদের সদস্যদের উপর কিভাবে হামলা করা হচ্ছে, হামলার ষড়যন্ত্র করা হচ্ছে, তাদের বাড়িঘরে হামলা করা হচ্ছে এবং তাদের কার্যালয়গুলো কিভাবে ধ্বংস করে লুটপাট চালানো হচ্ছে। এবং আপনারা নিশ্চয়ই ইতোমধ্যে একটা উগ্রবাদী গোষ্ঠীর ফেসবুক পোস্টের মাধ্যমে আপনারা জানতে পেরেছেন যে তারা কিভাবে সাধারণ জনগণকে হেযবুত তওহীদের বিরুদ্ধে উস্কে দিচ্ছে এবং হত্যার হুমকি দিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, গত ৫ অগাস্ট থেকে এখন পর্যন্ত bangladesh এ যে একটা অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করছে, এই পরিস্থিতিকে কাজে লাগিয়ে এই উগ্রবাদী গোষ্ঠী আমাদের উপর, আমাদের কার্যালয়ের উপর, আমাদের সদস্যদের উপর, আমাদের বাড়িঘরের উপর হামলা করার একটা পায়তারা চালাচ্ছে, একটা ষড়যন্ত্র করছে। নোয়াখালী সোনাইমুড়িতে হেযবুত তওহীদের মাননীয় ইমাম জনাব হোসাইন মোহাম্মদ সেলিমের বসত বাড়ি, সেখানেও তারা বারবার হামলার চেষ্টা করে যাচ্ছে। এখন পর্যন্ত তারা সেখানে হামলার চেষ্টা করছে। এই উগ্রবাদীরা সাধারণ জনগণকে হেযবুত তওহীদের বিরুদ্ধে উস্কে দিচ্ছে। বর্তমানে হেযবুত তওহীদের হাজার হাজার সদস্যদের জীবন সংকটাপন্ন। যে কোনো জায়গায় যে কোনো সময় হেযবুত তওহীদের উপর হামলা হতে পারে। আজকে এই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমার অনুরোধ থাকবে আপনারা শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন হেযবুত তওহীদ গত ২৯ বছর ধরে অরাজনৈতিক আন্দোলন হিসেবে bangladesh এ কাজ করে যাচ্ছে। আমাদের আন্দোলনের কোনো রাজনৈতিক উদ্দেশ্য নেই এবং আমরা রাজনীতির সাথে জড়িত না এবং আমরা কখনো রাজনীতি করিনি। এছাড়াও হেযবুত তওহীদ একটি ইসলামিক আন্দোলন। আমরা বলেছি যে ইসলামের কাজ করে, দিনের কাজ করে কোনো বিনিময় নেওয়া যাবে না। এটা থেকে প্রমাণিত হয় যে আমাদের কোনো অর্থনৈতিক স্বার্থও নেই, আমরা রাজনীতিও করি না, আমাদের অর্থনৈতিক স্বার্থ নেই। কিন্তু শুধুমাত্র ধর্মীয় মতপার্থক্যের কারণে আমাদের সদস্যদের উপর বহুবার এর আগে হামলা করা হয়েছে। এই পর্যন্ত আমাদের ৫ জন সদস্যকে হত্যা পর্যন্ত করা হয়েছে। এই উগ্রবাদী গোষ্ঠী শুধুমাত্র মতপার্থক্যের কারণে আমাদের উপর এর আগে হামলা চালিয়েছে এবং এখন পর্যন্ত হামলার নির্দেশ দিয়ে যাচ্ছে, মানুষকে উস্কানি দিয়ে যাচ্ছে। গত এক মাস ধরে আমরা অনলাইনে এবং অফলাইনে দেখেছি তারা কিভাবে ভয়ঙ্কর ভয়ঙ্কর হুমকি দিয়ে যাচ্ছে। তারা হেযবুত তওহীদের মাননীয় ইমামকে এক কথায় তারা হত্যা করতে চায়। তারা হেযবুত তওহীদের প্রতিটা সদস্যকে তারা এক কথায় গণহত্যা চালাতে চায়। তারা চায় হেযবুত তওহীদকে bangladesh থেকে উৎখাত করতে। তারা আমাদেরকে কথা বলতে দিবে না, আমাদেরকে সুস্থভাবে রাস্তায় হাঁটতে দিবে না, তারা আমাদেরকে এক কথায় কিছুই করতে দিবে না। প্রয়োজনে তারা আমাদের হাজার হাজার সদস্যকে গণহত্যা করে ফেলবে। এখন প্রশ্ন হলো, হেযবুত তওহীদের বিরুদ্ধে যারা এই ধরনের সন্ত্রাসী হুমকি দিচ্ছে তারা আসলে কারা? আমি স্পষ্ট করে আজকের ভিডিওতে বলে দিতে চাই, তারা একটা উগ্রবাদী গোষ্ঠী। আমরা ইতোমধ্যেই তাদের বিভিন্ন হুমকির পোস্ট, ভিডিও সোশ্যাল মিডিয়াতে আপনাদেরকে দেখিয়েছি। দ্বিতীয় প্রশ্ন হলো, তারা কেন হেযবুত তওহীদের উপর হামলা করতে চাচ্ছে, তাদের বিরোধের কারণগুলো কি? আসুন তাদের বিরোধের সেই কারণগুলো জেনে নেওয়া যাক। আমরা হেযবুত তওহীদ বিশ্বাস করি যে আমরা এক পিতামাতা আদম হাওয়া থেকে পৃথিবীর সকল মানুষ এসেছি। আমরা সবাই ভাই ভাই, আমরা এক জাতি। হিন্দু, মুসলিম, সাদা, কালো, বাদামি, পাহাড়ি, বাঙালি সবাই আমরা এক জাতিভুক্ত।
তো আমরা বিভিন্ন প্রতিনিধিদেরকে নিয়ে, বিভিন্ন ধর্মের প্রতিনিধিদেরকে নিয়ে আমরা সর্বধর্মীয় সম্প্রীতি সম্মেলন করেছি, যেখানে সাম্প্রদায়িক বিভেদ মিটিয়ে আমরা একটা এক জাতিভুক্ত bangladesh হওয়ার আহ্বান জানিয়েছি। আমরা শান্তিপূর্ণ একটা bangladesh গঠনের আহ্বান জানিয়েছি। পক্ষান্তরে আমরা যদি এই উগ্রবাদী গোষ্ঠীদের দিকে তাকাই, তারা কিন্তু ভিন্নমত পোষণকারীদের উপর তারা একটা বিদ্বেষমূলক মনোভাব রাখে। দ্বিতীয়ত, আমরা মানুষের সামনে একটা বিষয় উপস্থাপন করেছি যে ধর্মের কাজ করে, ইসলামের কাজ করে কোনো বিনিময় নেওয়া যাবে না। কোরআনে বহু আয়াতে আল্লাহ এই ধর্মের কাজ করে বিনিময় নেওয়াকে হারাম করেছেন এবং পৃথিবীতে এই পর্যন্ত যতগুলো নবী রাসূল এসেছেন কেউই কিন্তু ধর্মকে তাদের জীবিকার মাধ্যম হিসেবে বানাননি। কারণ যেখানে স্বার্থ জড়িয়ে যায় সেখানে কিন্তু ধর্মের সাথে যদি কখনো স্বার্থ জড়িয়ে যায় সেই ধর্ম কিন্তু বিকৃত হয়ে যাবে। এই যে আমরা একটা কথা বললাম ধর্মের বিনিময় নেওয়া হারাম, আল্লাহ নিষেধ করেছেন, এটাতে যখন তাদের স্বার্থে আঘাত লাগলো তখন তারা আমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে গেল। তৃতীয়ত আমি বলতে চাই যে আমরা হেযবুত তওহীদ তুলে ধরেছি যে islam কখনো নারী প্রগতির অন্তরায় নয়। islam নারীদেরকে জীবনের সকল ক্ষেত্রে কাজ করার অধিকার দিয়েছে। তারা শালীনতা বজায় রেখে পর্দা মেনটেন করে তারা কিন্তু সমাজের প্রত্যেকটা অঙ্গনে তারা কাজ করতে পারবে। কিন্তু ইসলামের অপব্যাখ্যা দিয়ে পর্দার নামে নারীদেরকে পশ্চাৎপদ করে রাখছে এই উগ্রবাদী গোষ্ঠী। আমরা কোরআন থেকে, ইতিহাস থেকে, হাদিস থেকে আমরা প্রমাণ করেছি যে নারীরা প্রত্যেকটি কাজে শালীনতার সাথে অংশগ্রহণ করতে পারবে। এবং আপনারা যদি হেযবুত তওহীদের নারীদের অ্যাক্টিভিটি দেখেন, দেখবেন তারা সভা সেমিনার করছে, তারা ধর্মের কাজ করছে, তারা রিজিকের জন্য তারা ইনকামের কাজ করছে শালীনতা বজায় রেখে, তারা খেলাধুলায় অংশগ্রহণ করছে, সাংস্কৃতিক কর্মকাণ্ডে তারা অংশগ্রহণ করছে, অর্থাৎ তারা প্রত্যেকটা কাজে কিন্তু শালীনতার সাথে অংশগ্রহণ করছে। এই কারণে এই উগ্রবাদী গোষ্ঠী আমাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে। চতুর্থত আমরা যেটা বলি যে islam কখনো শিল্প চর্চা বা সংস্কৃতির বিরোধী নয়। যেই সংস্কৃতি, যেই শিল্প মানুষের কল্যাণে কাজে আসে, দেশের কল্যাণে কাজে আসে, জাতির কল্যাণে কাজে আসে, ইসলামের কল্যাণে কাজে আসে, সেই শিল্প, সেই সংস্কৃতি কিন্তু কখনোই islam হারাম করে না। এইসব কারণেই কিন্তু উগ্রবাদীরা আমাদের উপর আক্রমণ চালাচ্ছে, আমাদের বিরোধিতা করছে, আমাদের নামে অপপ্রচার করছে, আমাদের নামে মিথ্যাচার চালাচ্ছে। এখন আমার প্রশ্ন আপনাদের কাছে যে আমাদের কোনো কার্যক্রমে কি কোনো ভুল আছে? কোনো সুস্থ চিন্তার মানুষ, কোনো বিবেকবান মানুষ কখনো আমাদের কার্যক্রমে কোনো ভুল খুঁজে পাবেন না। তবুও তারা আমাদের বিরুদ্ধে 400-র বেশি এর আগে হামলা চালিয়েছে। এখন পর্যন্ত এই যে 5 অগাস্ট থেকে নিয়ে এই পর্যন্ত, সরকার পতন থেকে নিয়ে এই পর্যন্ত তারা সুযোগ খুঁজছে কখন আমাদের উপরে হামলা চালানো যায়, আমাদের সমস্ত কিছু ধ্বংস করা যায় এবং bangladesh থেকে আমাদেরকে উৎখাত করা যায়। উদাহরণস্বরূপ আমি 7 অগস্টের একটা ঘটনা উল্লেখ করতে চাই। তারা হেযবুত তওহীদের মাননীয় ইমাম জনাব হুসাইন মোহাম্মদ সেলিমের বাড়িতে ত্রাণ বিতরণের নামে ষড়যন্ত্র শুরু করে। ফেসবুকে পোস্ট দিয়ে প্রথমে হুমকি দেয় যে দেওয়ানবাগিকে শেষ করেছি, এখন হেযবুত তওহীদের পালা। তো প্রশাসন থেকে তাদের এ ধরনের কর্মকাণ্ড দেখার পর প্রশাসন যখন তাদেরকে ত্রাণ কার্যক্রমের করার অনুমতি না দেয়, তখন তারা গণসমাবেশ করে আমাদের বিরুদ্ধে হুমকি দেওয়া শুরু করে। মুফতি রেজওয়ান রফিকি নামে একটা মুফতি আছে, তার নেতৃত্বে কিন্তু তারা এই সমাবেশটা করে এবং সেখানে ভয়ঙ্কর ভয়ঙ্কর হুমকি তারা আমাদের বিরুদ্ধে দেয়। তারা বলেছে যে আমাদের ইমামকে তারা টুকরো টুকরো করে ফেলবে এবং এমনভাবে তারা করবে যে কাকও খুঁজে পাবে না।
এমনকি তারা এই হুমকি পর্যন্ত দিয়েছে হেযবুত তওহীদের ইমাম ঘর থেকে বের হতে পারবে না, সুস্থভাবে তার চলতে পারবে না, কলিজা টেনে ছিঁড়ে ফেলবে। এবং একটু পরপর স্লোগান তো তারা দিতেই থাকে, হেযবুত তওহীদের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এভাবে তারা শত শত মানুষকে একত্রিত করে তারা উস্কানি দিচ্ছে দিনের পর দিন হেযবুত তওহীদের বিরুদ্ধে। এবং তারা সেদিন একটা আলটিমেটাম দিয়েছে, 15 সেপ্টেম্বরের মধ্যে যদি সোনাইমুড়ি থেকে হেযবুত তওহীদের সদস্যরা না যায় তাহলে হেযবুত তওহীদকে বাংলার জমিন থেকে উৎখাত করে দিবে। এবং তারা এটাও বলেছে তাদের কাছে নাকি শক্তিশালী অস্ত্র রয়েছে। এবং আমি আরেকটি ঘটনা উল্লেখ করতে চাই, গত 11ই অগস্ট হেফাজতে ইসলামের নামে নোয়াখালীতে একটি সমাবেশ ডাকা হয়। সেখানে তারা আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর হুমকি দেয়। তাদের হুমকির ভাষা একেবারে পরিষ্কার, তারা হেযবুত তওহীদের ইমামের বাড়িতে হামলার প্রস্তুতি নিচ্ছে। আমি আরেকটি বিষয় উল্লেখ করতে চাই, 2016 সালেও কিন্তু নোয়াখালীতে একটি হত্যাযজ্ঞ তারা চালিয়েছে, হামলা করেছে, হেযবুত তওহীদের বাড়িঘরে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে এবং আমরা আমাদের দুইজন ভাইকে কিন্তু হারিয়েছি। তখনও কিন্তু আমরা সরকার এবং প্রশাসনের কাছে আগে থেকেই জানিয়েছিলাম যে আমাদের উপর হামলা ষড়যন্ত্র করা হচ্ছে, যে কোনো সময় কিন্তু আমাদের উপর হামলা হতে পারে। দুর্ভাগ্যবশত সরকার এবং প্রশাসন সেই সতর্কবার্তাকে গুরুত্ব দেয়নি। এর ফলস্বরূপ যেটা হয়েছে, আমাদের দুইজন ভাইকে তারা জবাই করে তারা হত্যা করেছে। এবং আমি এখনো বলতে চাই যে তারা আবারও সেই একই রকম হত্যাকাণ্ড চালানোর পায়তারা করছে এবং এবার তারা দুইজন না, তারা চায় পুরো হেযবুত তওহীদের সদস্যদেরকে তারা নিশ্চিহ্ন করে দিবে। আমরা এবারও প্রশাসনকে আগাম জানিয়েছি যে পরিস্থিতি বিপজ্জনক, আমাদের বিরুদ্ধে আবারও হামলা ষড়যন্ত্র চলছে। প্রশাসন বিষয়টি নজরে নিয়েছেন, তারা দেখছেন, তারা পর্যবেক্ষণ করছেন। কিন্তু আমি এখনো বলতে চাই যে আমরা সম্পূর্ণভাবে আশঙ্কা মুক্ত নই। আমরা এখনো নিশ্চিত নই যে কখন তারা কি করে বসবে, কখন তারা হামলা করবে, কারণ তারা প্রকাশ্যে এই হুমকি দিয়ে যাচ্ছে। তারা দাবি করছে যে তাদের কাছে অস্ত্র পর্যন্ত রয়েছে। কাজেই আমাদের জীবন, আমাদের হাজার হাজার সদস্যদের জীবন কিন্তু সংকটাপন্ন। এই মুহূর্তে যদি এখন কোন একটা দাঙ্গার সৃষ্টি হয়, সরকার কিভাবে এই দাঙ্গার মোকাবেলা করবে, আদৌ কি মোকাবেলা করবে কিনা, এই দিকে তাদের দৃষ্টি আছে কিনা, এই বিষয়ে কিন্তু কোনো সুস্পষ্ট ধারণা আমাদের কাছে নেই। আমরা কেবল আশা করতে পারি প্রশাসন যথাযথ ব্যবস্থা নিবে, কিন্তু বর্তমান পরিস্থিতি দেখে আমি এতখানি কি বলতে চাচ্ছি যে বর্তমান পরিস্থিতি খুবই ঝুঁকিপূর্ণ, খুবই সংকটাপন্ন। আমার এই ভিডিওটি যারা দেখছেন তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে হেযবুত তওহীদ কখনো দাবি করেনি যে আমাদের মতের সঙ্গে সবাইকে একমত হইতে হবে, আমাদের কথার বাইরে কোনো কথা বলা যাবে না। আমরা এমন কোনো দাবি কখনো করিনি এবং করব না। আমরা চাই সমাজের সকলের মত প্রকাশের অধিকার থাকুক, সকলে স্বাধীনভাবে বসবাস করুক। ধর্মীয় কিংবা রাজনৈতিক মতপার্থক্য থাকলেও bangladesh এর সব দলের সব ধর্মের মানুষ এখানে একসঙ্গে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারবে এবং এটাই সংবিধান স্বীকৃতি দেয়। কিন্তু আজ যদি ভিন্ন মতের কারণে হেযবুত তওহীদের উপরে হামলা করা হয়, তাহলে আমি আজকে স্পষ্টভাবে বলতে চাই আগামীকাল হয়তো আপনার উপর হামলা করা হবে, পরশুদিন আরেকজনের উপর হামলা করা হবে। আর এভাবে যদি চলতে থাকে তাহলে bangladesh এ কেউই নিরাপদভাবে বাঁচতে পারবে না।
মতের পার্থক্যের কারণে যদি একের পর এক হামলা হয়, তবে আমাদের সমাজে শান্তি বজায় থাকবে কিভাবে? বেঁচে থাকার অধিকার আমাদের মানবাধিকার এবং bangladesh এ স্বাধীনভাবে বসবাস করার অধিকার, ধর্ম পালন করার অধিকার আমার মৌলিক অধিকার। আজকে bangladesh এর ছাত্র জনতাদের আমি বলতে চাই, যারা আন্দোলন করে, সংগ্রাম করে, কষ্ট করে যারা বিজয় ছিনিয়ে এনেছেন, স্বৈরাচারের বিরুদ্ধে যারা সংগ্রাম করেছেন, তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা দ্রুত এই বিষয়ে পদক্ষেপ নেন। আপনারা আপনাদের অবস্থান থেকে যা করা সম্ভব আপনারা করেন, কারণ এই উগ্রবাদী গোষ্ঠী bangladesh কে একটা অস্থিতিশীল রাষ্ট্র, একটা উগ্রবাদী রাষ্ট্র, একটা জঙ্গিবাদী রাষ্ট্রে পরিণত করতে চায়। বর্তমানে আপনারা যারা রাজনীতি করছেন, যারা রাজনৈতিক দলে আছেন, তাদেরকে আমি বলতে চাই যে আপনারা কখনোই চান না bangladesh এ একটা অস্থিতিশীল পরিস্থিতির দিকে চলে যাক। আপনারা সামনে নির্বাচন করবেন, আপনারা অবশ্যই চান যে bangladesh এ শান্তি বজায় থাকুক, স্থিতিশীলতা বজায় থাকুক, কিন্তু এই উগ্রবাদী গোষ্ঠী এটি কখনোই সম্ভব হতে দিবে না। তারা bangladesh কে ইরাক সিরিয়া বানানোর তালে আছে। তারা আজকে মাজারে হামলা করছে, কালকে সংখ্যালঘুদের উপর হামলা করবে, আজকে আমাদের উপরে হামলার উস্কানি দিচ্ছে, আমাদের উপরে হামলা, আমাদের বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে, আমাদের কার্যালয় জ্বালিয়ে দিচ্ছে, কালকে আমাদেরকে হামলা করার আলটিমেটাম দিচ্ছে। কাজে আমি বলতে চাই যে আমাদের এই বিষয়টি দেখতে হবে, আমাদের এটা রুখতে হবে, আটকাতে হবে এবং আমাদের এটিও দেখতে হবে তারা যে এই হামলা, এই উস্কানি, এই যে একটা অস্থিতিশীল bangladesh এর বানানোর চেষ্টা করছে, এর পিছনে এর মাধ্যমে বৈদেশিক পরাশক্তি বা বৈদেশিক সাম্রাজ্যবাদী গোষ্ঠী যে bangladesh এ বা ঢোকার পথ তারা উন্মোচন করে দিচ্ছে না, এই বিষয়ে কিন্তু তদন্ত করা উচিত এবং এই বিষয়ে পর্যবেক্ষণ করা অত্যন্ত জরুরি বলে আমি মনে করছি। কাজেই আমি বলবো, যারা আমার এই ভিডিওটি দেখছেন, আমি অনুরোধ করব আপনারা যার যার অবস্থান থেকে এই অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলেন, অন্যায়ের বিরুদ্ধে আপনারা প্রতিবাদ করেন। আমরা গত 29 বছর ধরে আমরা হেযবুত তওহীদ কাজ করে যাচ্ছি, আমরা একটা আইন ভঙ্গ করি নাই, আমাদের একটা আইন ভঙ্গের কোনো রেকর্ড নাই, আমরা কখনো islam এর বিরুদ্ধে কিছু বলি নাই, আমরা কোরআন হাদিসের বিরুদ্ধে কিছু বলি নাই। আমাদের সোশ্যাল মিডিয়াতে শত শত ভিডিও আছে, কেউ দেখাতে পারবে না যে আমরা একটা উগ্রবাদী কথা বলেছি, আমরা কাউকে হুমকি দিয়েছি, আমরা কাউকে উচ্ছেদ করার কথা বলেছি। কাজেই হেযবুত তওহীদ একটা নির্দোষ আন্দোলন। এই নির্দোষ আন্দোলনকে যদি শুধু ধর্মীয় মত পার্থক্যের কারণে হামলার শিকার হতে হয়, তাদেরকে যদি গণহত্যা চালানো হয়, যদি একটা দাঙ্গাময় পরিস্থিতি সৃষ্টি করা হয়, তাহলে আপনারা জেনে রাখবেন bangladesh এ আর কোনো আন্দোলন, কোনো সংগঠন, কোনো দল নিরাপদে থাকতে পারবে না। কাজেই আমাদের সবাইকে এখন ঐক্যবদ্ধ হয়ে এই অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।